নমস্কার, আমি গৌতম পন্ডিত। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমি প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু টোটকা আপনাদের সামনে আনি, কিন্তু আজকে যে টোটকাটা আপনাদের সামনে এনেছি সেটা আপনার জীবনে আনবে নতুন পরিবর্তন এবং নতুন দিশা। যদি আপনি এটি পালন করেন তাহলে আপনার জীবনে আসবে নতুন পরিবর্তন এবং সুখ। তো চলুন জেনে নেওয়া যাক কি এমন টোটকা বললেন চঞ্চলনাথ অঘোরীমাতা। চঞ্চলনাথ অঘোরীমাতা একটা ইন্টারভিউ বলেছিলেন,
ছোট বড় সব দোকানদারদের ব্যবসা কি করে ভালো হবে, এক্ষেত্রে চঞ্চলনাথ অঘোরীমাতা কি কি উপায় বলেছেন চলুন জেনে নেওয়া যাক। আপনার ব্যবসা যদি মন্দ চলে বা আগে ভালো কাস্টমার ছিল এখন কমে গেছে, সেক্ষেত্রে কি বলেছেন? প্রথম দিন আপনি যখন দোকান খুলবেন, খোলার সঙ্গে সঙ্গেই একটি মন্ত্র আপনি বলবেন। মন্ত্রটি হলো ওম কুবেরায় নমঃ। এই মন্ত্রটি প্রত্যেক দিন যখন আপনি দোকান খুলবেন তখন মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। মন্ত্রটি তিনবার বলা শেষ হয়ে গেলে দোকান খোলার পর আপনার দোকানে থাকা লক্ষ্মী গণেশের প্রতিমা মূর্তি অথবা যে কোনো মূর্তি যেটা আপনি দোকানে রেখেছেন সেই মূর্তি মন দিয়ে পুজো করবেন। তারপর আপনি আপনার যে ব্যবসাটি আছে সেটি শুরু করুন। চঞ্চলনাথ অঘোরীমাতা আরেকটি উপায় বলেছেন। তিনি বলেছেন প্রতি শনিবারে লেবু এবং লঙ্কার মালা তৈরি করে দোকানে ঝুলিয়ে রাখুন। একটি সাদা সুতোয় হলুদ লাগিয়ে একটি লেবু, তারপরে একটি লঙ্কা বেঁধে সব শেষে দুটি লঙ্কা গেঁথে দেবেন এবং প্রবেশদ্বারের মাথায় সেই লেবু লঙ্কাকে ঝুলিয়ে দেবেন। ঝোলাবার সময় একটি মন্ত্র উচ্চারণ করবেন আপনি। মন্ত্রটি হলো ওম হ্রিং বগলামুখী স্বাহা। এই মন্ত্রটি আপনি তিনবার ভক্তি দিয়ে উচ্চারণ করুন এবং লেবু লঙ্কাটি ঝুলিয়ে দিন। তবে মনে রাখবেন, এই উপায়টি করতে হলে আপনাকে শনি কিংবা মঙ্গলবারে করতে হবে। বন্ধুরা, এখানেই শেষ নয়, এরপরে আপনাকে একটি ছোট কাজ করতে হবে। একটু গোবর আর একটু আতপ চাল, হালকা হলুদ নিন। এই হলুদ, গোবর এবং আতপ চালকে মিশ্রণ করুন। তারপর অনামিকা আঙুলে লাগিয়ে বা হালকা নিয়ে সেটি আপনার দোকানের শাটারের দুপাশে লাগিয়ে দিন। বন্ধুরা, ব্যবসায় উন্নতি করার জন্য যে যে টোটকা আপনাদের আজ বললাম সেই টোটকাগুলি আপনি প্রয়োগ করুন, দেখবেন ফিরে আসবে আবার উন্নতি আপনার দোকানে।
বাড়বে ব্যবসা এবং জমবে আপনার দোকানে অনেক অনেক ভিড়। তো বন্ধুরা, চঞ্চলনাথ অঘোরী মাতার বলা এই টোটকা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ধন্যবাদ বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কিছু টোটকা নিয়ে, যেটা আপনার জীবনে প্রয়োগ করলে আপনি পাবেন বিভিন্ন সমস্যার সমাধান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।